Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। চলে আসলাম বাগানে, আর আপনাদেরকে বাগানের মধ্যে এমন এক জায়গায় নিয়ে যাব, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আর বিশ্বাস করতে পারবেন না যে বাগানের ভিতরে এমন কিছু জায়গা আছে। এখন আছি লেকের মধ্যে, এই যে লেক, লেকটাকে অবশ্যই সবাই চিনেন। আর আমরা যে জায়গার মধ্যে যাব এটা লেকের পাশ দিয়ে যেতে হবে। আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যাবেন এই জায়গার মধ্যে। আর এই যে এটাই হলো লেক, আর লেকের পাশ দিয়ে যেতে হবে। আপনারা লেকে আসার পর আপনাদের ডান পাশে চলে আসবেন। আমরা এখন যাচ্ছি, এটার ভিতরে যাব। আসলে এটা অনেক উপরে, আমরা কিন্তু এখনো এটার কাছে আসি নাই।
আর আমরা এখন উপরে উঠছি, আর আমার সঙ্গে আছে আমার সব পিচ্চি বাহিনীগুলা। তো চলুন আমরা এটার উপরে উঠি।
আমরা খুবই কাছাকাছি চলে আসলাম সেই ভূতের বাড়িতে। এটা ভূতের বাড়ি নামে পরিচিত লাভ করছে যতটুকু জানি, আর আমিও আরেকজনের কাছ থেকে শুনি না তারপরে আসছি। তো এই যে আমরা কিন্তু খুবই কাছাকাছি চলে আসলাম। আমরা কিন্তু চলে আসলাম সেই বাড়িটার মধ্যে, বাগানের ভিতরে যে বাড়িটা ছিল। তো আমরা যতটুকু আসছি আইসা এটা মানে এখন বর্তমানে তালা আছে। শুনছি যে এটার ভিতরে একটা লোক থাকে, যদি উনি আসে আমরা এটার ভিতরে ঢুকার চেষ্টা করব। আর এটার ভিতরে কি কি আছে সব দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের মূল উদ্দেশ্য হলো যে এটার জন্য আসা আর কি। আমরা অনেক দূর থেকে আসছি মামা।
আসলে আমরা ওনাকে অনেক বোঝানোর পরও আমাদেরকে ঢুকতে দেয় নাই, বারবারই বলতেছিল যে ওনার চাকরি চলে যাবে যদি মালিক এসে দেখে। তারপর আমরা ঢুকি না এটার ভিতরে। আর এই যে এটা ছিল সম্পূর্ণ বাড়ির সামনটা। আসলে বাড়িটার ভিতরে না ঢুকতে পেরে আসলে খুবই ব্যর্থ, খুবই মন খারাপ ছিল। বাড়িটার ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যতটুকু জানি।
আর এই যে গুরু, এগুলা বাগানের গুরু।
বাগানের পাশে।
এখন জানি না আমরা এটার ভিতরে কিভাবে ঢুকবো, বা মানে কোনো কিছু খুঁজে পাচ্ছি না যে আমরা কি বলবো মামাকে। মামা বারবারই বলতেছে যে ওনার মালিক আসবে, ঢুকতে দিবে না। তারপর আমরা দেখি কি করা যায়। আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি, আমরা অন্য দিক দিয়ে ট্রাই করবো আর কি এখন ঢোকার জন্য। দেখি, এই যে এটা হচ্ছে আরেকটা রাস্তা, আমরা আসছি অন্য দিক দিয়ে, এটা হচ্ছে আরেকটা রাস্তা। আর এই যে বাড়ির পাশে যে চা বাগানটা, এটার ভিউটা কিন্তু অস্থির, মারাত্মক লেভেলের। Just looking like a wow. বাগানের ভিতরে আর এমন ভিউ এখন বর্তমান অবস্থায় কোনো জায়গায় নাই, কারণ সব চার ডালগুলা কাটা হয়ে গেছে, এখন সিজন কাটার। আর এদিকে কিন্তু কোনো জায়গায় কাটা হয় নাই, যে যে দেখতে পারতেছেন বাগানের ভিতর দিয়ে রাস্তাটা কিন্তু আরো জোস। যদিও আমরা এই রাস্তাটার লোকেশন আগে জানতাম না, এখন দেখি আমাদেরকে ঢুকতে দেখি না, মনে হয় না, সম্ভবত ঢুকতে দিবে।
তারপর এটার ভিতরে অন্য একটা লোক আসে। লোকটা আসার পর সরাসরি আমাদেরকে রেক দেয় যে আমাদের ফোনগুলো রেখে দিবে, আমাদের ক্যামেরাগুলো রেখে দিবে। তারপর আর কি করার, আমরা ভয় পেয়ে এখান থেকে চলে যাই।
বড় সাহেবের কাছ থেকে।
বড় সাহেব থাকেন কোথায়? আমরা আসছিলাম ভিডিও করার জন্য বাগানটা।
না, এখানে ভিডিওর জায়গা না তো।
আচ্ছা বুঝতে পারছি, বড় সাহেব থাকেন কোথায়?
আপনি যদি ভিডিও করে থাকে আপনি ম্যানেজারের কাছ থেকে।
সেটাই মানে উনি থাকেন কোথায় আমরা তো আর এটা জানি না।
থাকলে আমরা পারমিশন নিয়ে আসতাম এখন।
এখন পাইবেন না উনি, উনি ঢাকা গেছে।
আসবেন কবে?
আইবে কালকের আগের দিন আইবে, পরের দিন আইবে।
চোখে। আসলে আমরা অনেক চেষ্টা করার পরও এই যে এটার ভিতরে ঢুকতে পারি না, আমরা এখন নিচে চলে আসছি এটা উপরে। তো আমরা ফার্স্ট থেকে দারোয়ানের সঙ্গে কথা বলছি যে উনি বলছে যে ঢুকতে দিবে না। তারপর মালিক আসছে, মালিকের সাথে কথা বলার পর উনি আমাদেরকে ডাইরেক্ট রেক দিছে যে আমাদের ফোন নিয়ে নিবে, আমাদের ক্যামেরা নিয়ে নিবে। তো আসলে আমরা তো আমাদের বাসার কাছ থেকে প্রচুর পরিমাণ ভিতরে চলে আসছি, যে কারণে আর ওনার সাথে আমাদের কোনো কথা বলার সাহস হয় নাই বা বলিও নাই, কারণ আমরা সব ছোট ছোট মানুষ ছিলাম, আমি নিজেও ছোট আর কি বলবো। তো এখানে আর কোনো কিছু করার ছিল না। আমরা নেক্সট টাইম আসবো।